বীমা ইন্স্যুরেন্স সম্পর্কে আগে আমাদের জানতে হবে। সকল ভ্রান্ত ধারণার সৃষ্টি হয় হলো না জানার মাধ্যমে। যদি আমরা জানতে পারি তাহলে আমাদের মধ্যে আর কোনো ভ্রান্ত ধারণা থাকবে না। তাহলে প্রথমেই আমি বলবো, বীমা একটি মহা পেশা যা বিশ্বব্যাপী স্বীকৃতি। মানুষ মহান হয় কিছু গুণের কারণে। তো মানুষ যদি কিছু গুণের কারণে মহান মানুষ হয়, তাহলে একটা পেশা মহান হয় কেন? নিঃসন্দেহে এই পেশার মধ্যে অসম্ভব কিছু উপকারিতা বা গুণ আছে। বীমা পেশায় কাজ করে কারা? কোন শ্রেণীর মানুষগুলো বীমা পেশায় কাজ করে? এক নাম্বার, বীমাতে কাজ করে সৎ লোক, ভদ্রলোক, শিক্ষিত লোক ও সাহসী লোক। অসৎ মানুষ কখনো বীমাতে কাজ করতে পারবে না, অভদ্র লোক পারবে না, অশিক্ষিত লোক পারবে না, দুর্বল লোক বীমাতে কাজ করতে পারবে না। সৎ লোক একটি মহান ব্যক্তি, মহান ব্যক্তি। ভদ্রলোক, ভদ্র মানুষ মহান মানুষ। তাই সৎ লোক মহান মানুষ। এই সৎ লোক বীমাতে কাজ করে, তাহলে এই সৎ মানুষ যদি মহান মানুষ হয়, এই মানুষটাই কিন্তু মহান পেশাতে কাজ করছে। ভদ্র লোকটা যদি মহান মানুষ হয়, তাহলে এই ভদ্র লোকটাই মহান পেশার সাথে কাজ করছে। দুই নম্বর হলো, বীমাতে কাজ করতে পারে তারা যাদের রয়েছে সমাজে গ্রহণযোগ্যতা। যাদের সমাজে গ্রহণযোগ্যতা নেই তারা কখনো বীমাতে কাজ করতে পারে না, সম্ভব না, not possible. এর জন্য সৎ, ভদ্র এই মানুষগুলো সমাজে গ্রহণযোগ্যতা থাকে, তারাই বীমা পেশায় অনেক ভালো করতে পারে।
Yes.
তিন নাম্বার হলো, বীমাতে কাজ করার মাধ্যমে সমাজ সেবার অফুরন্ত সুযোগ রয়েছে। বীমাতে কাজ করার মাধ্যমে সমাজ সেবার অফুরন্ত সুযোগ রয়েছে। বীমাতে কাজ করার মাধ্যমে মানুষের উপকার করা যায়। বীমাতে কাজ করার মাধ্যমে মানুষের উপকার করা যায়। বীমা পেশাটাকে নিয়ে মানুষের অনেক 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 ভ্রান্ত ধারণা। কেন? কারণ তারা বীমা সম্পর্কে জানে না, তাই তাদের বীমা সম্পর্কে বিভিন্ন রকমের ভ্রান্ত ধারণা থাকে। যদি বীমার কনসেপ্টটা তারা বোঝে, তাহলে তাদের মধ্যে কখনোই ভ্রান্ত ধারণা থাকবে না। তাহলে কিভাবে আমরা বীমাতে কাজ করার মাধ্যমে মানুষের উপকার করতে পারি জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, পলিসি বিক্রি করার মাধ্যমে গ্রাহকের জীবনের ঝুঁকি কোম্পানির নিকট অর্পণ করা যায়। চলতে ফিরতে গেলে আমাদের অনেক রকমের ঝুঁকি চলে আসে, যেটাকে অর্থ অর্থের মাধ্যমে আমরা রিকাভার করতে পারি।
পঙ্গুত্ব এটা একটা ঝুঁকি, বেকারত্ব ঝুঁকি, বার্ধক্য ঝুঁকি, মৃত্যু ঝুঁকি। যেই ধরনের ঝুঁকি আসুক না কেন, এই যে আমি যে একটা নির্দিষ্ট প্রিমিয়ামের মাধ্যমে পলিসি ক্রয় করলাম, ওই জমাকৃত টাকার একটি বীমা অঙ্ক দাঁড়িয়েছে, সেই অঙ্কের পরিমাপে ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অর্থ আমাদেরকে সুবিধা দিচ্ছে রিকাভার করার জন্য। দুই নম্বর হলো মানুষকে বাধ্যতামূলক সঞ্চয়মুখী করা যায়। মানুষ স্বাভাবিকভাবে কখনো সঞ্চয় করতে পারে না, সঞ্চয়টাকে যদি বাধ্যতামূলক মনে করে দেন করা সম্ভব।
Yes.
মানুষের খরচ বাধ্যতামূলক হয়, ইনকাম থাকলেও খরচ হয়, ইনকাম না থাকলেও খরচ হয়। তো এই খরচের মতো যদি সঞ্চয়টাকে মনে করে, তাহলে আজকের দুর্দিন এই ছোট্ট ছোট্ট সঞ্চয়ে আগামী দিন হটা হবে সুদিন।
Yes.
সঞ্চয় একজন মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বরে বেকারকে কর্মের ব্যবস্থা করে দেওয়া যায়। এর চেয়ে বড় আর কি হতে পারে? একজন একজনকে কর্মের সুযোগ দিতে পারে। এই কর্মের সুযোগের মাধ্যমে চার নাম্বার কি হচ্ছে, আয়ের সুযোগ করে দেওয়া যায়। বিমাতে কাজ করার মাধ্যমে একজনকে আয়ের সুযোগ করে দেয়া যায়, বা এই সুযোগটা ধরে রাখার দায়িত্ব নিজে। আপনার মামা একজন জিএম গার্মেন্টসে, জিএম মামা কি করলেন, একটা সিগনেচার দিয়ে ভাইগনাকে সুপারভাইজারে চাকরি দিয়ে দিলেন। এই সুপারভাইজারের দায়িত্বটা ধরে রাখার কার? ভাইগনার।
Yes.
তার সক্ষমতার মাধ্যমে তার দায়িত্বটা ধরে রাখতে হবে। মামা এসে করে দিবে না, এমনি এমনি মাসে বেতন দিবে না। পাঁচ নাম্বার হলো সার্ভিস তথা প্রশিক্ষণের মাধ্যমে অদক্ষ মানুষটাকে দক্ষ করে গড়ে তোলা যায় বীমা পেশার মাধ্যমে।
Yes.
আদার সেক্টর গুলোতে কাজের জন্য গেলে, চাকরির জন্য গেলে আগে জিজ্ঞাসা করে তোমার পূর্বের কোনো দক্ষতা অভিজ্ঞতা আছে কি না। যদি বলে নাই তাহলে চাকরি হবে না। কিন্তু বীমা পেশায় একজন মানুষ সংযুক্ত হচ্ছে একদম অদক্ষ হয়ে, এখানকার প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে দক্ষ করে গড়ে তোলা হচ্ছে। তাহলে এই পাঁচটি জিনিসের মাধ্যমে আমরা চাইলেই মানুষের উপকার করতে ইনশাআল্লাহ।
Yes. পারি। Allah.
তো আজকের আলোচনা এখানেই, অনেক বড় আলোচনা রয়েছে, পরবর্তীতে অবশ্যই এগুলো নিয়ে ডিটেলস আলোচনা হবে ইনশাআল্লাহ।
Allah.
সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, থাকুন সুস্থ, সুখী সমৃদ্ধ জীবন গড়ার প্রত্যয়ে সবসময় থাকুন ভালো চিন্তা ভাবনার মধ্যে ব্যস্ত। এই প্রত্যাশায় শুভকামনা। আসসালাম।